আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা কারবালার ইসলাম চাই কি চাই না? ইসলাম দুই প্রকার, একটা ইয়াজিদ ইসলাম, একটা হুসাইন ইসলাম। ইসলাম জিন্দা হতে আর কারবালা কি বাত। ইসলাম জিন্দা হলো, প্রতিষ্ঠিত হলো, মজবুত হলো, ঘরে ঘরে ইসলাম আসলো হুসাইনের কারবালার কারণে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তবে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে জোরে মুহাব্বত আওয়াজ দিয়ে বলি আল্লাহুম্মা। মানুষ শুনুন, আমার এই লাস্টে বলুন। দঙ্গল ঘোড়া কেন্দ্রে বলে আমার কোনো দোষ নাই, ইমাম হোসেন শহীদ হয়ে রে কারবালাতে পানি নাই। আল্লাহ জোরে। জোরের কবুতর উড়ে যায় রে, মা ফাতিমা কেঁদে কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। মাওলানা মুহাম্মদ জিবরাইল আসিয়া বলে, নবীজি গো কান্দেন না, আল্লাহ তাআলা আপনার কান্দন আর সহিতে পারে না।
হোসেনকে দিকে দেওয়ার মানে এই লাল জামার ভিতরে যদি এত রহস্য হয়, এই জামা গায়ে দিলে যদি শহীদ হবে, এই জামা গায়ে দিলে যদি ইসলাম জিন্দা করা যাবে, অন্যায়ের বিরুদ্ধে যদি প্রতিবাদ করা যাবে, ইসলাম মানুষ গ্রহণ করবে, জালিমরা ইসলামের বিরুদ্ধে করার পরে তারা মরবে। আমি এই জামাটা পছন্দ করলাম, না না আমি চাই আপনার নিজ হাত মোবারকে এই জামাটুকু আমাকে পরিধান করাই দেন। জোরে বলুন সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার। নবীজি হোসেন রাদিয়াল্লাহু তাআলার দিকে তাকিয়ে আছেন, তুমি জামা পছন্দ করেছো? আপনি না বলেছেন এই জামা পছন্দ করলে ইসলাম জিন্দা হবে? আমি এটাই চাই,
এটাই চাই।
আল্লাহ নবী হোসেনকে জড়াই ধরে কণ্ঠনলীর উপর একটি চুমা খেলেন। সুবহানাল্লাহ। কি দিলেন? চুমা, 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 চুমা মুবারক। আমাদের দেশে তখন চুমা বুঝে না। মাজারে আউলিয়া কেরামের দরবার অনেকে চুমা খায়। আউলিয়া কেরামের কদম চুমা দেওয়ার জায়গা, সেজদার জায়গা মসজিদ, চুমার জায়গা আউলিয়া কেরামের কদম, চুমা দেওয়ার জায়গা খানে কাবার দেওয়ালের সাথে আসওয়াদ। সুবহানাল্লাহ বলেন। চুমা দেওয়ার জায়গা মা বাবার কোফাল, চুমা দেওয়ার জায়গা মা বাবার পায়ের তালু, চুমা দেওয়ার জায়গা মা বাবার হাতের তালু, চুমা দেওয়ার জায়গা হক্কানি নায়েবে রসুল আলেমদের কোফাল এবং হাত, আর সেজদা দেওয়ার জায়গা মসজিদ। জোরে বলেন, সেজদা দেওয়ার জায়গা কি? মসজিদে আমরা সেজদা চাই কিনা? আউলিয়া কেরামের দরবারে মাজারে চুমা চাই কিনা? আসওয়াদে কেউ সেজদা দেয় না, কিন্তু চুমা দিতে যায়। চুমা দেয় কিসে? ঠোঁট এবং ওঠ একসাথ করে দেখে কি দেয়? চুমা দেয়। চুমা দিতে গেলে কোফালের সঙ্গে যায় কি যায় না? এটাকে সেজদা বলবেন কি? কোফাল কি আপনি সাফা মারওয়া রেখে যাবেন? সাফা মারওয়াতে একটু উঁচু উঁচু জায়গায় না, সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহ। আপনি যদি বলেন কোফাল গেলে সেজদা হয়ে যায়, ওই সমস্ত হাজিদেরকে বিশিষ্ট অতিরিক্ত ইসলাম চিন্তাবিদদেরকে আমরা বলবো, যদি কোফাল গেলে সেজদা হয়ে যায় তো জবান নিয়ে খানে কাবা আসওয়াদে যাবেন, কোফালটা সাফা মারওয়া রেখে যাবেন। সেজদাও চিনি না, সুমাও চিনি না, বড় মুসিবত। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। আমার ভাইরা, আমরা সেজদা দিয়ে কোফাল দিয়ে সেজদা করতে চাই কাকে? আল্লাহকে। আরো জোরে বলেন, কোফাল দিয়ে সেজদা করতে চাই কাকে? আর জবান দিয়ে চুমা দিতে চাই কাকে? আউলিয়া কেরাম। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
আর একটু এদিকে দেখ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মঞ্চ মাহফিলের স্টেজ এত উন্নত, শুধু আলেম ওলামা মেহমান আসতেছে, রসুল পাকের প্রেমিকদের আগমন হচ্ছে। আজকে আমাদের জন্য ঈদের দিন, খুশির দিন। আজকে আমরা ইমাম হোসেনকে ভালোবাসার দিন, ইমাম হোসেনের প্রতি সমর্থন করার দিন, ইমাম হোসেনের রূহের মাগফিরাত কামনা করার দিন, ইমাম হোসেনের আদর্শের রক্তের উপর রক্তকে শপথ করে আমরা সত্যিকার সুন্নি হওয়ার শপথের দিন। আমরা ইমাম হোসেনের প্রেমিক হয়ে সুন্নি হতে চাই কিনা? ডান হাত তুলে বলেন, চাই কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। স্লোগানের কারবালা হয়ে যাচ্ছে। আমাদের কাছে রসুল রয়েছেন, রসুলের আওলাদগণের রূহ আমাদের কাছে রয়েছে, আছে না? এইটা আমরা পাক পাঞ্জাতন বলি। আমার ভাইয়েরা, আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা, এই যে ওয়ালা আলে মুহাম্মদ, এই যে ওয়ালা আলে মুহাম্মদের মধ্যে এখানে পাক পাঞ্জাতন রয়েছে। আলী ও ফাতেমা, হাসাইন ও হোসেন, এদের সম্মানের জিকিরও নামাজে করা হয়। এই এই কতটুকু অংশ যদি নামাজে বাদ দেয়, নামাজ ওয়ালা আলে মুহাম্মদ পড়লেন, অর্থ বুঝবেন না, অর্থ দাঁড়াবে আলী, ফাতেমা, হাসাইন। সুবহানাল্লাহ বলেন। আর যখন বলবেন আল্লাহুম্মা আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহ, এই সালিহিন যখন বলবেন, সমস্ত আউলিয়া কেরাম পড়বে, শাহজালাল পড়বে, শাহ আমানত পড়বে, শাহ মিসকিন পড়বে, আহমদ সিরকুটি পড়বে, তৈয়ব শাহ কেবলা পড়বে। ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিনের মধ্যে একজন ওলি আল্লাহ বাকি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের স্লোগান নামাজে দেওয়া হয় কি হয় না? ওপেন বিরোধী করো মাজারে, কিন্তু গোপনে চালাচ্ছ ওয়ালা ইবাদিল্লাহ। আমরা দোয়া করি, গোপনে যেমন সমর্থন করো, ওপেনে যেন করো। আমিন বলেন, আমিন। আপনি পড়বেন, অর্থ মানবেন না? হ্যাঁ, অর্থ মানতে হবে। কি বলতেছিলাম আমার ভাইরা, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক বলে, হুজুর কারবালাতে আমাকে শহীদ হতে হবে। এই কথা বলার পরে আপনি আমাকে একটা চুম্বন দিলেন, চুমা খেলেন, কিন্তু আমার ভাইজানের কপালে চুমা দিলেন। এই যে একটা পার্থক্য, এক ভাইয়ের কপালে দিলেন আর আমার এখানে দিলেন। আল্লাহর প্রিয় নবী চক্ষু মুবারকের পানি ছেড়ে দিয়ে বলেন, হোসাইন, এই জন্য তোমার কণ্ঠনলীর উপর আমি চুমা খেয়ে দিলাম, এখন থেকে বাসক প্রেমের চলবো না কারবালার এজিদ সমর্থক দুষ্ট শিমর, পাষাণ শিমর গরুর গাভী যেমনি জবা করে তার চাইতে নিষ্ঠুর ভাবে তোমার গলার মধ্যে ছুরি দিবে। ছুরি যেন গলা কাটতে না পারে, চুমা দিয়া জায়গাটা পাথরের মতো শক্ত করে দিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন দিন মারা যাবে, কোন দিন শহীদ হবে আমার রাসূল জানে কিনা? এরা রাসূল ওই ঘটনার সময় আমাদের দুইজন আম্মা, দুইজন মা, রাসূল পাকের বিবিগণ আমাদের মা, মুমিনের মা, ইমানদারের মা, আল্লাহর নবীর দুইজন পরিবার স্ত্রী
ওই ঘটনার মধ্যে উপস্থিত ছিলেন। একজন ছিলেন হযরত মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজন ছিলেন হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহর প্রিয় নবী
ওই লাল জামাটা হাতে নিয়ে এক মুষ্টি মাটি ওই জামাত থেকে বাইর করলেন। উম্মে সালমাকে ডাক দিয়ে বলেন, উম্মে সালমা এদিকে আসো, এই মাটিগুলি আমি রাসূল তোমার কাছে আমানত রেখে গেলাম, যেই দিন দেখবে এই মাটিগুলি রক্তেই পরিণত হয়ে গেল, সেই দিন মনে করবে আমার হোসেন আর দুনিয়াতে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলাম চাই কি চাই না? হুসাইনের ইসলাম চাই কিনা? মা আয়েশা সিদ্দিকা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোপনে নয়, জাহিরি নয়, গোপনে গোপনে হৃদয়ের মধ্যে তিনি একটি কল্পনা করলেন, প্রশ্ন করলেন, জবাব দিলেন, নিজে প্রশ্ন সৃষ্টি করলেন,
নিজেই মনে মনে জবাব দিলেন, রাসূল আমাকে এত ভালোবাসে, মাটিগুলি উম্মে সালমার হাতে দিলেন, আমাকে কেন দিলেন না? এই ধরনের প্রশ্ন তিনি মনে মনে করতেছেন আর নিজে নিজে জবাব দিচ্ছেন। আল্লাহর নবী মা আয়েশা সিদ্দিকার দিকে তাকিয়ে বলে, আয়েশা গো, এক সেকেন্ড আগে তুমি যে মনে মনে কল্পনা করেছ আমার কানে তা শুনেছি।
আল্লাহু আকবার। রাসূল জানেন কিনা? আমি এবার যখন লন্ডন থেকে আসতেছিলাম, হিথ্রো এয়ারপোর্টে এখন কুকুর দিয়ে পরীক্ষা করে। কি দিয়ে? কুকুর দিয়ে। কুকুরটা কি করলো? আমি যখন আসতেছি কুকুরটা আসলো, কিন্তু কুকুরের একটা দোয়া আছে, মুসলমান তো ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও, এটা ফটি ফটি আমি ফু দিচ্ছি, কিন্তু কুকুর আসে আবার ঝাপটা দিয়ে তার দিকে যায়। পুলিশ আশ্চর্য হয়ে গেছে,
এইটা কি হুজুর না জিন?
আর আমি দোয়া করতেছি ভয়ে যদি আমার দেশের দশটি কুকুর আর সেটা একটি সমান। কুকুর আসলো, তা আমি তাকিয়ে আছি, কারণ কি কুকুরটা আর আট দশ বার আসলাম, ওই কুকুরটা আর দেখলাম না। হ্যাঁ, কুকুরটা তোমার এই সফরটা কি শুদ্ধ হলো না অশুদ্ধ হলো, তোমার কিছু কি বৈধ না অবৈধ কিছু আছে কিনা, এটার একটা অবস্থা কুকুর এখন প্রমাণ দিল। আমি আশ্চর্য হয়ে গেলাম। কুকুর প্রমাণ দিল। কুকুর এসে একটু ঘ্রাণ নিলেন, নিয়ে সে হা করলেন, এক দুই তিন, তিনটি বল কুকুর গিলে ফেললেন। গিলার পরে পুলিশ আমাকে বললেন গো, বললাম কি কারণ কি? আপনি ইয়াস আছেন অসুবিধা নেই। তিনটার একটা যদি কম খাইতো তাহলে আমার মধ্যে ভেজাল ছিল। দেখেন কত উন্নত পৃথিবী, কত উন্নত পৃথিবী। আর আজকে বুখারী শরীফ পড়ে বলে রসুল আমার মতো, মুসলিম শরীফ পড়ে মুহাদ্দিস ও মুমতাজুল মুহাদ্দিস, শাইখুল হাদিস, সাইকেলের সেম কথা বলতে পারবে না, শাইখুল হাদিস নামে বলে রসুল আমার মতো একজন সাধারণ সাধারণ মানুষ। আমি আজকে সরকারি অনেক প্রশাসনের উজ্জ্বল ভাইরা রয়েছেন, আপনাদের কাছে আমার আকুল আবেদন,
এই দেশের পার্লামেন্টে এমন একটা আইন করা উচিত যারা লেখনের মাধ্যমে বলার মাধ্যমে রসুল পাক আউলিয়া কেরামের বিরোধী করে, জাতি সংসদে এমন একটা আইন পাশ করা প্রয়োজন, তাদের মৃত্যুদণ্ড, তাদের মৃত্যুদণ্ডের আইন হোক, এটা আমরা চাই কি চাই না? হাত তুলে বলেন চাই কিনা? আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর শত্রুর বিরুদ্ধে আইন হোক, এটা আমরা চাই কিনা? এই পৃথিবীতে আমি জরিপ দিয়ে দেখেছি সবচেয়ে বড় সন্ত্রাস হচ্ছে রসুলের শত্রু, সবচেয়ে সন্ত্রাস আউলিয়া কেরামের শত্রু, সবচাইতে শত্রু হচ্ছে ইসলামের শত্রু। আজকে সন্ত্রাসী বন্ধ হবে যদি মানুষটি নামাজি হয়ে যায়। এই জন্য কোরআন গাওয়া দিচ্ছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি তুমি নামাজ পড়ে, এই জন্য আমি প্রায় বলি, যদি চাও তুমি, যদি চাও তুমি কথা বলবে প্রভুর সাথে, তবে ভাই তুমি প্রতিদিন নামাজ পড়ো নবীজির মোহাব্বতে। বালাগাল উলা বিকামালিহি কাশাবাত বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি। যদি চাও তুমি কথা বলবে আল্লাহর সাথে, তবে ভাই তুমি প্রতি ওয়াক্ত নামাজ আদায় করো রসুলের মোহাব্বতে। বালাগাল উলা বিকামালিহি কাশাবাত বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি।
আমার ভাইয়ের, আমার কথা শেষ করে দিচ্ছি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে সর্বশেষ যে প্রার্থনা তিনি করে নিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার থেকে একটা ওয়াদা দিতে যাই। আমার ভাইয়েরা গভীর মনোযোগ, কথা আমার সমাপ্তি করে দিচ্ছি। আল্লাহর প্রিয় নবী, রহমত নবী, করুণাদায়ক নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের মধ্যে হুসাইন চুমা খেয়ে প্রার্থনা করলেন, নানা গো, আমাকে জবা করবে, কারবালা ময়দান আমাকে শহীদ করবে, আমাকে জবা করে দিবে, আপনি তখন কোথায় থাকবেন? রসুল কেঁদে কেঁদে বলে, নানা গো, আমি রওজা মুবারকে তখন থাকবো। এ নানা, আপনার হুসাইন কারবালাতে ছুরির নিচে, তলোয়ারের নিচে, তীরের নিচে শহীদ হবে, আর আপনি রওজা মোবারকে বসে থাকবেন, শহীদ থাকবেন, এটা হয় না। আপনার কাছে শুধু আমি একটা জিনিস চাই, আমাকে যখন শহীদ করা হবে আপনি একটু আমাকে ওয়াদা দিন, ওই মুহূর্তে কারবালার জমিন আমার সামনে আপনি থাকবেন কিনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইয়েরা, আজকে অনেক জ্ঞানী গুণী, আমার বিজ্ঞ বিজ্ঞ, আমার অনেক জ্ঞানী গুণী, আমার সরকারি বেসরকারি অনেক চাকরিজীবী অনেক বাইরে এখানে এসেছেন। আল্লামা খতিব সাহেব এখানে উপস্থিত রয়েছেন, অনেক সাংবাদিক বাইরে এসেছেন, মাস্টার টিচার অধ্যক্ষ অধ্যাপক অনেক বাইরে এখানে এসেছেন। আমি আপনাদের কাছে শেষবারের মতো কথা রেখে যাব, যখন মানুষটি মরে যাবে, যখন আমি আপনি মরব, তিনজন ওই মুহূর্তে আমাদের জন্য আমাদের কাছে আসবে। একজন আসবে ইমানটা নিয়ে নেওয়ার জন্য, বেঈমান করার জন্য, আরেকজন আজরাইল আসবে প্রাণটা বাহির করার জন্য, আর মদিনার রসুল আসবে ইমান রক্ষা করার জন্য। সুবহানাল্লাহ কর। মৌতের সময় শয়তান আসবে ইমানটা লুট করার জন্য, মালাকুল মউত আসবে প্রাণ বাহির করার জন্য, আর মদিনার নবী কামলিওয়ালা নবী ডাক দিব, উম্মত রে, আজরাইল আসবে তোমার প্রাণটা নেওয়ার জন্য, রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, হাড্ডির জোড়াগুলা ঠাস ঠাস করে খুলে যাবে। আজরাইলের চেহারা দেখলে তোমরা ভয় পাবে, শয়তান আসবে ওই মুহূর্তে তোমার ইমানটা নেওয়ার জন্য। আমি রসুল বলে গেলাম, ওই কঠিন মুসিবতের সময় আমি তোমার সামনে থাকবো তোমার ইমানটা বাঁচাইবার জন্য। আল্লাহু আকবার। আমরা মদিনার নবী চাই কিনা? হযরত হুসাইন বললেন, না না, আপনি কোথায় থাকবেন বলেন? যাও, আমি ওয়াদা দিলাম আমি কারবালায় থাকবো।
আমার ভাইয়েরা, আমি কারবালায় থাকবো। আমার ভাইয়েরা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দশই মুহররম যখন শহীদ হলেন, আল্লাহর প্রিয় নবী কারবালা ময়দানে আসলেন। রাসূল পাককে মা উম্মে সালমা সহ আর অনেকে দেখতেছেন আল্লাহ রাসূল কারবালা থেকে বিদায় নিচ্ছে। দাড়ি মোবারকে রক্ত, চুল মোবারকে রক্ত, হাত মোবারকে রক্ত, ওই শরীর মোবারকে রক্ত। ওনারা প্রশ্ন করেন, মা উম্মে সালমা বলে, হুজুর রক্ত সারা শরীরে দেখি, কারণ কি? উম্মে সালমা রে, বোতলের মাটির দিকে তুমি এখনো তাকাও নেই? তুমি তাকাইয়া দেখো মাটি মাটি নাই, রক্ত হয়ে গিয়েছে। কিছুক্ষণ আগে আমার হুসেনকে ইসলামের জন্য শহীদ করে দিয়েছে। আমি সেই কারবালা ময়দানে আমার নাতি যে এখানে শহীদ হয়ে নানা নানা করে ডাক দিয়েছে, আমি ওই জায়গার মধ্যে যাইয়া গড়াগড়ি করে রক্তগুলা মাকে নিয়ে এসেছি। আমি রওজা মুবারকে আমার নাতির রক্তগুলা নিয়ে আমি কবরে থাকবো। হাসরের ময়দানে এই রক্তগুলা নিয়ে আমি উঠবো। আল্লাহকে বলবো, আল্লাহ রক্তগুলার বিচার চাই, আমার হোসাইনের রক্তের বিচার চাই। আমার আল্লাহ বলবে, বন্ধু গো লজ্জা দিবেন না,
যত পারেন রক্তের বিনিময়ে উম্মতকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যান।
আমি মানা করব না, যত পারেন হুসাইনের রক্তের বিনিময়ে সবাইকে জান্নাতে নিয়ে যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, আল্লাহ পাক এই জন্য কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, যারা ফি সাবিলিল্লাহ, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্য জীবন দিলেন, জান কোরবান দিলেন, নামাজের জন্য, সততার জন্য, নম্রতার জন্য, ভদ্রতার জন্য, একতার জন্য, ঐক্যের জন্য, ঈমানের জন্য, আকীদার জন্য, আমলের জন্য যারা জীবন দিলেন আল্লাহ রসুলের পথে, আল্লাহর পথে, তারা যদিও প্রকাশ্য মরেছে, হাকিকতান তারা মরে নেই, বরঞ্চ তারা ফি কুবুরিহিম, কবরের মধ্যে জিন্দা, ইসাল্লুনা, তারা নামাজ পড়ে, ওয়ায়ুরযুকুন, আল্লাহর পক্ষ থেকে শহীদরা এখনো তাজা তাজা জান্নাতি খানা খাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ।